আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এখানে বলেছে দুই অঙ্ক বিশিষ্ট একটি সংখ্যার একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ, দশক স্থানীয় অঙ্ক তিন হলে বিনিময়কৃত সংখ্যাটি কত? তার মানে এখানে বলেছে একক স্থানীয় যে অঙ্কটি হবে সেইটা হলো দশক স্থানীয় অঙ্কের তিন গুণ। তার মানে একক স্থানীয় অঙ্ক হলো একক স্থানীয় অঙ্ক হলো হচ্ছে নয়। কেন? কারণ হলো দশক স্থানীয় অঙ্ক এখানে দেয়া আছে হচ্ছে তিন, আর বলেছে একক স্থানীয় অঙ্কটি হচ্ছে দশক স্থানীয় অঙ্কের হচ্ছে তিন গুণ। দশক স্থানীয় অঙ্ক তিন মানে হলো এটা মূলত হচ্ছে তিরিশ। এই তিরিশ আর এই একক স্থানীয় অঙ্ক নয়, এই যোগ করে হয়ে গেল উনচল্লিশ। তো দেখুন এই যে অপশনে কিন্তু উনচল্লিশ আছে, কিন্তু এখানে বলেছে যে বিনিময়কৃত সংখ্যাটি কত, অর্থাৎ তারা একক স্থানীয় অঙ্কটি দশক স্থানীয় অঙ্কের কাছে দিয়ে দিবে, দশক স্থানীয় অঙ্কটিকে একক স্থানীয় অঙ্কের কাছে দিয়ে দিবে, অর্থাৎ চেঞ্জ করবে, নিজেদের অবস্থান চেঞ্জ করবে। তখন এটা চেঞ্জ করলে এটা হয়ে যাবে তিরানব্বই, অপশন গতে আছে তিরানব্বই। তো দেখুন একটা জিনিস খুব ভালো করে খেয়াল করতে হবে যে এইখানে অনেক সময় পরীক্ষক দেখে যে এই ধরনের একই ধরনের অঙ্ক আমরা বারবার করে গেছি, দেখার সাথে সাথে আমাদের ব্রেনে কাজ করে যে এটা তিরানব্বই হবে, কিন্তু এখানে যদি সে চেঞ্জ করে এক দিয়ে দেয় তাহলে কিন্তু আর উত্তর কিন্তু আর তখন তিরানব্বই হবে না। যদি এটা হয় এক আর এটা তারপরে হবে তিন গুণ, তার মানে এক তিন তেরো হয়ে যাবে, আর এটা বিনিময়কৃত সংখ্যা তখন হয়ে যাবে হচ্ছে একত্রিশ। আবার অনেক সময় ঘুরিয়ে দিবে কোথায়, এখানে বলা আছে একক স্থানীয় অঙ্ক দশক স্থানীয় অঙ্কের তিন গুণ, যদি এইরকম ভাবে এখানে চেঞ্জ করে দেয় যে দশক স্থানীয় অঙ্ক একক স্থানীয় অঙ্কের তিন গুণ, তখন কিন্তু আবার উল্টে যাবে। এটা খুব খেয়াল করতে হবে যে প্রশ্ন দেখেই সাথে সাথে এখন সময় নেই, সেজন্য সাথে সাথেই আমরা টিক দিয়ে দেব না, কারণ হচ্ছে দেখতে হবে যে প্রশ্নে কি বের করতে বলেছে এবং কি দেয়া আছে, খেয়াল করে তারপরে আমরা এই অঙ্কগুলো সমাধান করব।